আমরা প্রায় এক ঘন্টার বেশি ক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে রয়েছি। তো লাইন আস্তে আস্তে এগোচ্ছে। তো আমি প্রথমে বলেছিলাম যে রাধাকৃষ্ণের মন্দির, কিন্তু এখানে এসে দেখছি শ্রী শ্রী রাধা বল্লভ দেবের বাৎসরিক উৎসব। দাঁড়াও, তো আমার একটুখানি ভুল হয়ে গেছে, এটা রাধা কৃষ্ণের মন্দির নয়, এটা শ্রী শ্রী রাধা বল্লভ দেবের উৎসব। তো প্লিজ কিছু আপনারা মনে করবেন না, কিন্তু এই রাধা বল্লভ দেব আর রাধা কৃষ্ণ একই হলো। হরে কৃষ্ণ, জয় রাধা। আমরা এখন ওয়েট করছি, লাইন পড়েছে, আমরা লাইন দিয়েই খাবো ঠাকুরের প্রসাদ। তো আমরা এখন বসে রয়েছি, তাই তো মা? বসে রয়েছি। আর সুদি লাইনে দাঁড়িয়ে রয়েছে, লাইন দিয়েছে। তো সুদি এখানে লাইনে দাঁড়িয়ে রয়েছে। প্রচন্ড রোদ্দুর। সুদি, লাইনে দাঁড়িয়ে কেমন লাগছে?
মাথা ঘুরে পড়ে যাবো এবারে।
মাথা ঘুরে পড়ে যাবার খাও।
আমরা এই দুই যা মিলে এত রোদ্দুরে আর কি করব ছবি তোলা ছাড়া।
অনেকক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে রয়েছি, আমরা যাচ্ছি এখন অনেকক্ষণ। খিদে পেয়ে গেছে, ভীষণ খিদে পেয়ে গেছে। ঠাকুরের ভোগ খাবো। এখানে ভোগ রান্না হচ্ছে ঠাকুরের। আর আমি এখন বসেছি খেতে, মা ভিতরে স্পেশাল সিটে বসে রয়েছে। আমাদের প্রসাদ গ্রহণ করা হয়ে গেছে, তো আমরা এখন বেরিয়ে পড়েছি, ফিরবো বাড়ি। কিন্তু তার আগে যাব মোনা কাকার বাড়ি, আমাদের প্রিয় মনা কাকা, সেই মনা কাকার বাড়ি যাব আজকে আমরা।
আমরা তিনজনে আমাদের প্রিয় মনা কাকার বাড়িতে এলাম। ভীষণই ভালো লাগলো আমাদের। প্রথম এলাম কাকার বাড়ি, কাকিমার সাথে ছবি তুললাম একটা, খুব ভালো লাগলো গল্প করে। কাকা ছিল, কাকার সাথেও তুললাম ছবি। একটা বেশ ভালো বিকালে আড্ডা হলো। আড্ডাটা আরও কিছুক্ষণ হলে আরও ভালো লাগতো।
টোটাল।
এইখান থেকেও পেছনের দিক অব্দি অনেকটাই ঢালাই।
হ্যাঁ হ্যাঁ,
আমরা এই কাকার বাড়ি থেকে বেরোচ্ছি, আমরা এসেছিলাম,
ভেতরের ভেতরের যেগুলো
বেশ ভালো এনজয় করলাম আমরা। মৌ তো,
হ্যাঁ মৌ, হ্যাঁ যাবে তুমি,
কিন্তু আজ একটু কম টাইম এনজয় হলো, পরে একদিন আসবো সবাই মিলে। আসবো আবার, আসবে তুমি, যাবে।
আস্তে আস্তে এসো, টাটা, আবার আসবো।
এই ভালোবাসা আর এই স্মৃতিগুলোই তো থেকে যায়, যেগুলো কোনো দিনই ভোলার নয়। ভীষণই ভালো লাগলো আজকে কাকা কাকিমার বাড়িতে গিয়ে, ভীষণই ভালো লাগলো আমাদের।